স্প্রে করবেন না বিকালে স্প্রে করবেন?
এই স্প্রেটা সবসময় সব স্প্রে চেষ্টা করবেন বিকালে করতে। বিকালে 3টা বা তারপরে করলে ভালো। আর বৃষ্টির পরপরই স্প্রে করবেন না, কারণ পাতা যখন ভিজা থাকবে তখন এই স্প্রেটা কাজে লাগবে না। আবার স্প্রে করার পর খেয়াল রাখবেন যেন তাৎক্ষণিকভাবে আবার বৃষ্টি এসে ওটা ধুয়ে না দেয়, এটাও খেয়াল রাখতে হবে। অর্থাৎ স্প্রে করার পর পাতায় যাতে ওই ওষুধটা শুকায় যায়, এইরকম একটা সময় মানে বিবেচনা করে আপনাকে স্প্রে করতে হবে। অতি রৌদ্রোজ্জ্বল সময় স্প্রে করবেন না। স্প্রে করার সময় এখন মাস্ক পাওয়া যায় 3 থেকে 5 টাকা দাম, এই মাস্ক একটা পরে নেবেন, অথবা না পারলে গামছা বেঁধে নেবেন, আপনার যা গায়ে কাপড় থাকে। কোনো অবস্থায় নাক খোলা রেখে স্প্রে করবেন না।